হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে এগারোটা চল্লিশ। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিলা
দুশো বাহান্ন টাকা দাও।
হ্যাঁ বাবিলা, জল খাবার খাওয়া হয়ে গেছে অবশ্যই, পৌনে বারোটা বাজছে। আর আজ হচ্ছে গঙ্গা পুজো, আজ আমাদের জল দেওয়া ভাত খেতে হয়। কালকে তো দেখলেই ভাত করে রেখে দিয়েছিলাম, তো এখন একটু শুধু আলু ভাজবো, ভেজে আমি আর বাবি বেরোবো, যাবো ভি টুতে আধ ঘন্টার জন্য। বাবি আধ ঘন্টা সময় দিয়েছে। ভি টু হয়েছে মহাকালী পাঠশালার উল্টো দিকে, চলো দেখাচ্ছি। আমি আগের দিন গিয়েছিলাম জিম থেকে, আমরা সবাই মিলে, বেশ ভালোই লেগেছে, ভালো কালেকশন, রিজনেবল দামে। চলো যাবো, গিয়ে দেখাবো। আগে আলু ভাজাটা ঝট করে ভেজে নিই, আলু ভাজা ছাতু ব্যাস। ওমা ফোনটা রাখি, আলু লেকে আতি হুঁ, ফোনে কথা বলছি। দুটোই মেলা, বারোটা বাজে, চলো
বানিয়ে দিই। আচ্ছা, কি খাওয়া হবে সেটা বলো।
খাওয়া।
আখের রস পাওয়া যায় না, ওটা স্কোয়ার ফিল্ডে পাওয়া যায়, তাহলে স্কোয়ার ফিল্ডে যাই নাকি আখের রস খেয়ে আসি।
এই হচ্ছে মহাকালী পাঠশালা স্কুল, আর একদম তার উল্টো দিকেই হয়েছে ভ্যালু অ্যান্ড ভ্যারাইটি বা ভি টু। দেখো তার পাশেই হচ্ছে তানিষ্ক। তানিষ্কের তো লোকেশান চেঞ্জ হয়েছে, তানিষ্ক আগে আমাদের জিমের নিচে ছিল, এখন মহাকালীর পাঠশালার উল্টো দিকে চলে এসেছে, ঠিক তার পাশেই হচ্ছে ভি টু। আর নিচের তলাটা গোটাটাই মেন্স কালেকশান। আমি এখন ওখান দিয়েই যাচ্ছি। এটা একটা পুরো রাউন্ড মেরে নিয়ে আমি দোতলায় উঠবো। উইমেন্স কালেকশান, কিডস কালেকশানগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করব, আমিও দেখব। মেন্স কালেকশান আরেকটু দেখাবো, তার আগে আমি ওপরেই উঠে গেলাম। বাবি বলছে তো আগে ওপরটায় যাই চলো। তো প্রথমেই যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে সামনে বিভিন্ন শার্টের কালেকশান। তো শার্টের দিকটা বাবি ঘুরে দেখছে, আমি বললাম দেখ যদি কিছু পছন্দ হয়। পুজো কিন্তু আর খুব বেশি দেরি নেই, এখন চলছে জুন মাস, জুন জুলাই আগস্ট, দেখতে দেখতে তিন মাস চলে যাবে, তারপরেই সেপ্টেম্বরে পুজো। এবার তো পুজো সেপ্টেম্বরের শেষের দিকে। তো যদি কিছু পছন্দ হয় বাপকে বললাম তাহলে আমাকে বল, পুজোর শপিংটা টুকটুক করে তাহলে শুরুই করে দিই। তো এদিকে তো শার্ট দেখলাম, তারপরে one piece, short kurta, top এইসবগুলো দেখছিলাম। আর তারপরে ক্রপ টপেরও বেশ ভালো কালেকশান আছে। ক্রপ টপ যদিও ভাবি কম পরে, কিন্তু যারা পরে তাদের খুবই পছন্দ হবে। জিম ওয়্যার রয়েছে, জিমের টি শার্টগুলো বেশ সুন্দর আর দাম একদম রিজনেবল। এখন যে টি শার্টগুলো দেখছো এগুলো মোটামুটি দুশো, দুশো পঁচিশ, আড়াইশো এরকমই দাম।
মাথার ওপর দুশো পঞ্চাশ লেখা থাকলে ওই চিকনের টপটার দাম কিন্তু মাত্র দেড়শো টাকা। এখানে রয়েছে নাইটি, নাইটি দুশো টাকা থেকে শুরু। নাইটির কালেকশন বেশ ভালো। আর এদিকে রয়েছে নাইট স্যুট। নাইট স্যুটগুলো দেখলাম ভাবি খুবই নেড়ে চেড়ে দেখছে। আর নাইটিগুলো কিন্তু সব রকম রয়েছে, পিওর কটনের রয়েছে, মিক্সড রয়েছে, তারপরে গেঞ্জি কাপড়ের রয়েছে। দুশো টাকা থেকে শুরু, চারশো পাঁচশো পর্যন্তও রয়েছে। সাদার কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, শার্টে রয়েছে, টপে রয়েছে, শর্ট কুর্তায় রয়েছে, ওয়ান পিসে রয়েছে। সাদার প্রচুর ভ্যারাইটি। আর বাবি সাদাই নিতে চাইছে না, অনেকগুলো সাদা হয়ে গেছে, একটু কালারফুল কিছু চাইছে, ব্ল্যাকের ওপর ভালো কিছু চাইছে।
এটা ভালো দেখতে, দেখো।
এবার চলে এলাম প্যান্টের কালেকশান দেখতে। প্যান্ট সব রকমের প্যান্ট এখানে রয়েছে। আর মোটামুটি দুশো আড়াইশো থেকে শুরু। গেঞ্জি কাপড়ের রয়েছে, জিন্স রয়েছে, তারপরে পালাজো রয়েছে, বেশ ভালো। এবার চলে এলাম টু পিস দেখতে। এই টু পিসগুলো কিন্তু মোটামুটি সাড়ে চারশো টাকা থেকে শুরু হচ্ছে। পিওর কটনেরও রয়েছে, মিক্সও রয়েছে। যেমন এই সামনের যে আকাশি মতো যেটা দেখছো, এটা কিন্তু পিওর কটনের।
এটা ভালো দেখতে। কালারটা একটু লাইট শেড হলে ভালো লাগবে। প্যান্টটা ভালো লাগছে।
আগের দিন তৃপ্তি আন্টির এটা খুব পছন্দ হয়েছিল থ্রি ফিফটিতে।
না না,
না ফিটিংস হয়নি, মিডিয়ামটা ভালো।
ভালো রেঞ্জে আছে তো সাতশো।
হুম, এই দেখ এটা কি সুন্দর,
হ্যাঁ, ওটাই
এটাও সুন্দর।
এখানে রয়েছে স্কার্ফের কালেকশন, এটাও মোটামুটি দুশো টাকা থেকেই শুরু। হিউজ কালেকশন কিন্তু স্কার্ফেরও।
ভাল লাগছে।
এবার চলে এলাম কিডস কালেকশন দেখতে। প্রথমেই গার্লস, আগে একটু দেখালাম, এখানে রয়েছে আরেকটু বড় বাচ্চাদের ফ্রক। ফ্রকগুলো পিওর কটনের, বেশ ভালো, দাম কিন্তু একদম ঠিকঠাক। এবার কিডস সেকশানে বয়েজ কালেকশন। কি দ্রুত দিনগুলো চলে যায়। আগে এই সাইজের জামা কাপড়গুলো কিনতাম সোনু বুপার জন্য, তখন ওরা কত ছোট যখন আমার বিয়ে হয়। তারপরে এখন সেগুলো বাবান টুবানের জন্য খুঁজি, এখন বাবান টুবান সেই সাইজে এসে গেছে।
এবার একটু কুর্তির কালেকশান দেখবো, নিচে মেন্স কালেকশানটা একটু ভালো করে দেখে এবার বেরিয়ে যাবো। কুর্তি ভালো ভালোই রয়েছে, বাবির যেমন এটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এটা স্মল সাইজ নেই, এক্সট্রা স্মল বা স্মল ছাড়া তো বাবির হবে না। তবে একটু সাইজ ইস্যু কিন্তু আছে, কারণ আমি একটা ট্রায়ালে নিয়ে গেলাম, আমার মিডিয়াম লাগে, মিডিয়ামটা হলো না, লার্জ হলো না, এক্সেলও হলো না, ডবল এক্সেলটা আমার গায়ে ফিট করলো। আর এদিকে রয়েছে টাওয়েলের কালেকশান। ওপরের দেখা দেখি শেষ, এবার চলে এলাম নিচে। নিচে একটু ছেলেদের প্যান্টের কাউন্টারটা ঘুরে, টি শার্টের কাউন্টারটা ঘুরে চলে যাব। ওদিকে কিছু নেল পলিশ রয়েছে, ব্যাগ রয়েছে, সেগুলো দেখাবো।
কোন দিকে?
অনেক রকম গিফটসও আছে, নশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর গিফট রয়েছে, আরও অনেক অফার রয়েছে। আমাদের ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট, এবার আমরা বেরোবো। বাবি একটা বডি স্প্রে নিয়েছে, আর কিছু নিল না, বললো মা আমি একটু ট্রেন্ডস আর প্যান্টালুন্সের কালেকশান দেখে নিয়ে তারপর নেব। বাবি সব থেকে বেশি পছন্দ করে প্যান্টালুন্সের কালেকশান, তো ও এখনই এখান থেকে কিছু নিতে চাইলো না।
আমি এনেছিলাম বাবি যদি কিছু কেনে, এখন নেবো না, এখন নেবো না, এখন নেবো না, এই করে।
অত পছন্দ হয়নি যে নিতেই হবে।
তো সাইজটা একটুখানি যা লেখা আছে সেটা হয়তো একদম ঠিক ঠিক সাইজ নয়, একটু ট্রায়াল দিয়েই আমার মনে হয় নেওয়া উচিত। কারণ আমি ট্রেন্ডস থেকে কুর্তি কিনলে সবসময় ট্রায়াল দিই না, আমি জানি মিডিয়ামটা আমার একদম ঠিকঠাক হবে। কালেকশন ভালো, সব রকম রেঞ্জের আছে, একটু দেখে শুনে নিতে পারলে ভালো।
গন্ডগোল।
বাইরে কি চলছে দেখতে পাচ্ছ? কোনদিন এইসব ছাড়া ওদের দেখেছো?
স্নেক স্পটেড, ও নাকি মুম্বাই ইন্ডিয়ান্সের ফ্যান।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই দেখো কে, এই যে
এই যে
এদিকে আয়।
এ এটা জানিস গুলি চালানোর আওয়াজ হয়।
আচ্ছা ঠিক আছে, আয় এদিকে আয়। শোন তো একটা কথা বলবো, শোন না।
চলে এসেছি খেতে খেতে।
খেতে।
সর ওখান থেকে।
না সত্যি।
জল দেওয়া ভাত বাবা খাবে ছাতুর সাথে, আর আছে আলু ভাজা।
আচ্ছা, আমাদের এবেলাকার মেনু তো জল দেওয়া ভাত, আলু ভাজা, ছাতু, আর ওবেলা আমাদের খেতে হয় ফলার। খাবি তো?
হুম,
উহু, আবার কি উহু খাওয়া না বলছে। আম, চিড়ে, দই, কলা, মুরকি।
আমি রুটি খাবো
বাবি চলিল পড়তে ওই ঘরে। কি করছিস রে, ছবি আঁকবি?
না,
আঁকার খাতা বেরিয়েছে, এই দেখো কি সুন্দর আঁকতো।
আমার আঁকা একটাই আছে ভূত। এটা আঁকাটার অবস্থা দেখাই, মানে এটা লাস্ট কবে বেরিয়েছিল বোঝা যাবে।
দু হাজার চব্বিশে। Sorry sorry, dream catcher.
আর কেদারনাথ আছে।
কেদারনাথ কই? কেদারনাথের ছবিটা এখানে আছে? হ্যাঁ, কি সুন্দর আঁকতো দেখো, সে সময় পায় না। পেন্সিল স্কেচটা ভালোই করতো। সৌমাভকে মাঝে মাঝে দেখো না ব্লগে, কার্তিক ঠাকুরের মতো দেখতে। তো ওই সৌমাভই হচ্ছে বাবির ড্রয়িংয়ের টিচার। এখন বাজলো হচ্ছে আড়াইটে। আমি আজকে সাড়ে চারটে জিমে যাব, কারণ জিম করে তারপরে আছে জুম্বা, তারপরে আছে নাচের রিহার্সাল, একবারে ব্যাক টু ব্যাক আছে বিকেলবেলা সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা, তারপরে সাতটা থেকে আজকে নবমিতা বলেছে প্রোগ্রামে আর পনেরো দিন বাকি, তোমরা এবার সবাই দু ঘন্টা অন্তত টাইম নিয়ে তারপর ক্লাসে আসবে। মানে যদি সাতটায় যাই বলেই দিয়েছে নটায় বাড়ি যাবে, এটা ধরে নিতে হবে। রাত্রিবেলা তো সব দই চিটে খাওয়া, বাবি হয়তো খাবে না, বাবি দই চিটেটা তো ভালোবাসে না, বাবিকে একটু অন্য কিছু করে দেবো, আমরা সবাই দই চিটে খাবো। চায়ের ছবি তুলছে বসে বসে।
মানে আমি তোমাকে পাঠাতে লাগছি
ও তাই, আমি এখন চা খাবো না, আমি যাব
জিমে।
জিমে। নাতনির হাতে বানানো চা। ও বাবা, কে যাবে আমাদের সঙ্গে আজকে? হ্যাঁ, গুনগুন যাবে? জুম্বা কার্ডিও সব করবে? বাহ, তোমাকে একটু না দেখালে হয়। সায়নের আর সায়নের না সায়ন, তোমার দুজনেরই বক্তব্য হচ্ছে শুধু জুম্বা করতে এলে হবে?
ওয়ার্কআউট করতে হবে।
আসলে আসলে টুয়াই মিস করছে, বুঝেছো তো? ও কি করছে বলো? জুম্বা চলো, কিসে উঠবে বৌদি? কিসে উঠবে? সাইকেলে? তৃপ্তি ট্রেডমিলে? আমি তাহলে ক্রস ট্রেনারে উঠছি। এই ফ্যানের সুইচটা দাও না। মজা। ওরে বাবা, কি হচ্ছে? অত জুম্বা করাও। সে টু
আমাদের ব্লগার দিদি।
চলো, সেটা বেরোলো, সেটা বেরিয়ে গেল।
দেবো দেবো। তুমি একটু সেটা বসো। হ্যাঁ তুই বস, তুই বস, তুই তুই বস, একটু ভেঙে বস। হ্যাঁ যেন কিন্তু দেখা যায় যেন। পিউয়ের এই হাতটাই হাত দে, এই হাতটাই। পিউ দুটো লাঠিটা ধর, ঠিক আছে। হ্যাঁ এইভাবে ধর, তুই তলে ধর, তুই তলে ধর।
আমার এখানে সুইটি আছে, আমি সুইটিকে ধরে আছি।
অবশ্যই তোমরা ভাবছো যে সবাই নাচ করছে, দিদি কোথায়? দিদি নাচ করছে না তো। আসলে জুম্বা থেকে ফেরার পরে আমার প্রচণ্ড ডিহাইড্রেশন হয়ে যায়, অসম্ভব ঘাম হচ্ছিল, শরীরে ভীষণ অস্বস্তি হচ্ছিল, মানে কিছুক্ষণের জন্য আমি পুরো ব্ল্যাঙ্ক হয়ে যাই। আর তারপরেই চলে এলো জ্বর, অসহ্য গা হাত পায়ে যন্ত্রণায়। বাট নাচের রিহার্সালে আমি এসেছি কারণ পরের দিন স্টেজ রিহার্সাল আছে। আমি নাচ করছি না, আমি বসে বসে দেখছি আর ওদের ভিডিও তুলছি। নবমিতা আমাকে বললো তুমি চুপ করে বসে থাকো, আর তুমি একদমই নাচ এখন করবে না। তো শরীর যদি পারমিট করে তাহলে কালকে স্টেজ রিহার্সালেও যাব আর ভিডিও করবো, মানে ভ্লগ আসবে। আর না হলে আমার সুস্থ হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। এখনও পর্যন্ত যা বুঝছি কালকে হয়তো স্টেজ রিহার্সালে আমি যেতেই পারবো না, শরীর প্রচণ্ড খারাপ। তো একটু সুস্থ হওয়া অবধি অপেক্ষা করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।